ছাত্রলীগের সভাপতি মাহফুজুর রহমান সুমন আমাকে এখানে নিয়ে এসেছে এবং এসে দেখি এই আমার স্নেহের কচিকাঁচার মেয়েরা, আমার স্নেহের ছোট ছোট ছেলে মেয়েরা যারা আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যদি সেটা আমি আগে থেকে জানতাম তাহলে আমি আরও একটি ঘন্টা আগেও আসতে পারতাম। আমি তোমাদেরকে কষ্ট দিয়েছি বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমি সবসময় এই স্কুলের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং এই স্কুলের উন্নয়নে ইতিমধ্যে শেখ রাসেল ডিজিটাল ল্যাব সহ আমরা বেশ কিছু উন্নয়ন এই স্কুলে দিয়েছি। এখন এই স্কুলের সমস্যার কথা বলতে গিয়ে মাঠ ভরাটের কথা বলা হয়েছে, কিন্তু এই স্কুলে যে একটি সুন্দর নান্দনিক এই যে জাতির পিতার মুরাল করা হয়েছে, আমি সেই মুরাল উদ্বোধনের সময় এসেছিলাম। আমি কালাপানিয়ার চেয়ারম্যানকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। উনি নিজস্ব লোক দিয়ে এই মুরালটা করেছেন, যেটা সন্দ্বীপের অনেক স্কুল, কোনো স্কুলে এরকম সুন্দর মুরাল কিন্তু, বঙ্গবন্ধুর মুরাল কিন্তু আর কেউ করে দেখাতে পারেনি। আজকে স্কুলের যে সমস্যার কথা বলেছেন, আমিও বিশ্বাস করি একটি স্কুলের সৌন্দর্য হলো তার একটা নারীর সৌন্দর্য যেমন তার শাড়ি, তার কাপড় দিয়ে তার লজ্জা স্থান নিবারণ করা, একটি মানুষ ছেলের যেমন তার কাপড় পরিধান করে তাকে তার লজ্জা স্থান নিবারণ করা, ঠিক তেমনি একটা স্কুলের পরিপাটির সৌন্দর্য হবে তখনই যখন স্কুলের চারিদিকে একটি সুন্দর বাউন্ডারি হবে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ইতিমধ্যে জেলা পরিষদ থেকে 3 লক্ষ টাকা কথা প্রকল্প গ্রহণ করার কথা ইতিমধ্যে জেলা পরিষদের সদস্য জানিয়েছেন। আমি মনে করি সেই 3 লক্ষ টাকা আপনারা অন্য কোনো কাজে ব্যয় না করে সেই টাকাটা বাউন্ডারির জন্য ব্যয় করবেন। এবং আমি নিজেও আমার বিভিন্ন তহবিল রয়েছে, সেই তহবিল থেকে এখানে একটি টাকার বরাদ্দ আমি করে দিব, যে বরাদ্দের মাধ্যমে স্কুলের বাউন্ডারিটা হওয়াটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি এবং সেই ব্যাপারে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি মাঠ ভরাটের কথা বলেছেন, আমি চেষ্টা করব। এখন তো আর মাঠ ভরাটের সুযোগ নাই, যেহেতু বর্ষাকাল, এখন আর মাটি পাওয়া যাবে না। এখন যদি বরাদ্দ দেই সেই বরাদ্দ সঠিক ব্যয় হবে না। সুতরাং আগামী শীতকাল আসুক, শীতকাল আসলে আপনাদের যদি এই প্রধান শিক্ষক যদি যোগাযোগ করে, অবশ্যই আপনাদের মাঠ ভরাটের ব্যবস্থা আমি করে দিব।